ভাল লাগে না আমার, ঘৃণা লাগছে আমার, ধিক্কার লাগছে আমার, যাও না।
কেন রে?
হাঙ্গা স্কুল যেতে আমার ভাল লাগে না, পড়তে পড়তে আমার ভাল লাগে না।
তোর কি করতে ভালো লাগে?
সারাদিন শুয়ে থাকবো, শুয়ে থাকতে আমার ভাল লাগে।
সারা জীবন শুই থাক, তোর ব্যবহার দিকে আমার ঘৃণা লাগছিল। থাক শুই থাক।
দাদু দাদু ভাত ইংলিশ একটা গল্প বলো।
হ্যাঁ দাদু বলো বলো।
আচ্ছা শোন তাহলে, একদা এক সময় একটা রাজা ছিল।
তার রানী ছিল না?
না
ধ্যাৎ, বেকার গল্প।
ছিল, তবে রানী কালো।
ধ্যাৎ, বালের গল্প।
শোন, কালো হলেও বড় লোক ছিল,
খালি ভালো গল্প।
তবে সে বিয়ে করার পর গরিব হয়ে গেছে।
ধ্যাৎ, বালের গল্প।
আহ কি খাওয়াইলে প্রভু।
গুরু তুমি আম খাতে পারবা তো?
আরে মনি, এখন তার বয়স নেই তো, তুই সে শুনবি সে গল্প খালি।
হুম বলো।
বিশ্বাস করবি না তো তুই, তুই মনে করি ফাপড় মারছি আমি।
না বলো।
সেই ডাক্তার ইউনুস, রাজশাহী চাপাই নবাবগঞ্জের নাম শুনেছি, বিখ্যাত দিকে নাম হয়।
হুম
সেখানে যাওয়া যাওয়ার জন্য আমার পাসপোর্ট ভিসা সব অফ করে দিছে।
হ্যাঁ তুমি একদম মিথ্যে কথা বলছো, একদম পুরো ফাপড়।
মিথ্যে কথা না, রাজশাহী একটা নামক একটা দেশ আছে, সেখানে একটা সেখানে একটা প্রদেশ আছে তোর ওই চাপাই নবাবগঞ্জ, সেখানে তোর ভিসাতে আমার বন্ধ করে দিছে ডক্টর ইউনুস। সে ভিসা আমি আর নিয়ে আসতে পারছি না। এই আম সব খেয়ে ফেললাম একবার এক গাড়ি আম, সেই থেকে ডাক্তার ইউনুস আমার আর সে ভিসাই দিচ্ছে না।
মিথ্যে কথা বলছো তুমি, মিথ্যে কথা বলছো, পুরো ফাপড় মারছো তুমি একদম।
মিথ্যে কথা না, মিথ্যে কথা না, সে বিশ্বাসই করছে না। তুই কি জানিস রাজশাহী নামক একটা দেশ আছে, আর সেই দেশে একটা প্রদেশ আছে চাপাই নবাবগঞ্জ আছে, সেখানে একদিন একটা বাগান শেষ করে ফেলছিলাম না আমি।
হ্যাঁ জানি। হুম হুম পুরো ফাপড় মারছো তুমি, একদম পুরো ফাপড় মারছো।
ফাপড়। তুই যা শিগগির এখন ডক্টর ইউনুস কাছে ফোন দে।
বন্ধু বন্ধু বল দিনি চার আর তিন কত হয়?
কেন তুই জানিস না?
হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত বন্ধু।
আঙুল গুনে করছি কা, হাত পকেটে ভর। এবার বল পাঁচ আর পাঁচ কত হয়?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কেন এগারো হয়? স্যার আমার শাড়ি দেন স্যার, আমি গরিব মানুষ স্যার, আমি চাষবাস না করলে মানুষ খাবে কি স্যার?
তাই বলি তুই গাঁজা চাষ করবি? স্যার ওই থানায় নিকে গল্প দিন।
স্যার আমি না ডিম খাই না স্যার।
জমিদারের মধ্যে এসে বসে রয়েছিস কেন? নামে কটা ঘাস বাসে।
পাগল নাকি তুমি? আমি এই পাটের মধ্যে যাবো, পাটের মধ্যে এমনি ভুয়ো, আমার তো অ্যালার্জির সমস্যা।
আমি করলাম রাস্তার পাশে ওই জমিটা বেচে তোর একটা আর ওয়ান ফাইভ কিনে দেবো।
তুমি আর মুরব্বী মানুষ মাঠে এসে কেন? যাও বাইরে যাও, কট থেকে তিন দিকে আমি দেখবেন, যাও তুমি বাইরে যাও, যাও।
ছেলে মাশাল্লাহ পছন্দ হয়েছে। তো ছেলে কি করে?
ছেলে ভাই পাইলট।
ছেলে তো ভালোই, ছেলে তো পাইলো। ছেলে এলো কিসের পাইলো?
ছেলে অনলাইনে বিমান চালায়।
বেটা অনলাইনে বিমান চালাই বলছে, তুমি কিসের পাইলো?
চাচা বোঝনি, ছেলে জুয়ো জুয়া খেলে।
ও ঠারাম দাদা, অনলাইনে বিমান চালায় চোখ।
বন্ধু বন্ধু, মেয়েদের এখন সবচেয়ে মানে কোন ডায়লগটা বেশি দেয়?
সব মেয়ে এক না।
আরে বন্ধু বল না।
আরে সব মেয়ে এক না।
আরে বন্ধু বল না।
আরে ওদের কমন ডায়লগ হইলো সব মেয়ে একই না।
বন্ধু, স্কুল জীবনে কি সবারই প্রেম আসে?
হ, তোর জীবনেও কি প্রেম আইছে?
হ, আমার জীবনেও আইলো, কিন্তু আমি সেদিন স্কুলে গেলাম না।
গরু বেন্দিস কিনা রে দোস্ত? এই যে যে পুকুর, এই পুকুরে যদি এখন আগুন ধরে যায়, এ- এ মা- মা- মাছগুলো অ- অমনি যাবে।
কেন, মাছ সব উড়িয়ে গাছের ডালে গিয়ে বসবে।
দোষ শালা মাতাল, মাছের কি গরুর মতন পাখনা আছে তাই উড়ে গিয়ে গাছের ডালে বইবে? মাতাল।